আজকে আমার হেসেলে হবে তাল। তাল না খেলে হয়? সিজনের প্রতিটা ফলই আমি খাওয়ার চেষ্টা করি এবং খাওয়াতে চেষ্টা করি। তো প্রথমে তালটা নিয়েছি এবং আস্তে আস্তে উপরের অংশটা, খোসাটা ছাড়িয়ে নিচ্ছিলাম, ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম যাতে মাংসটাও থাকে আর তেতো ভাবও না আসে। দেখুন সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারা আস্তে আস্তে করে উল্টো দিক করে ছাড়িয়ে নিলে হাতে লাগবে না। আমার এখানে তালের বিচি তিনটা হয়েছিল, মানে যাকে আটি বলি আমরা, ওটা ওটাকে আলাদা করে দিতে হবে। তো এখানে দুটো দেখাচ্ছে কিন্তু তিনটা আছে, ওই ছোট্ট একটা আলাদা করে নিলাম এবং তালের যে অপ্রয়োজনীয় যেটা সেটা সাইডে করে দিলাম। একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায় আর আমার গুলতেও সুবিধা হয়। তো ভালো মতো গুলে নিব। এখন যেটাকে বলে ইসে হয় না, আলু ঝুড়ি ঝুড়ি করে, ওইটা দিয়েই আর কি ওই মেশিনটা দিয়েই করে নিচ্ছি। এরকম আস্তে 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 করতে হবে, বেশি তাড়াহুড়ো করতে গেলে হাতটাও কেটে যেতে পারে। তো সুন্দরভাবে করে নিতে হবে। আর এই রেসিপিটা আমার একান্তই ব্যক্তিগত, আমার কারো কাছ থেকে নেওয়া বা শোনা বা জানা নেই। আমি নিজে থেকেই বানিয়েছি, নিজে থেকেই রেসিপিটা তৈরি করেছি, ইউটিউব ফেসবুক কোথাও থেকে দেখে করিনি। আর এই রেসিপিটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা রেসিপি, সঙ্গে আমারও। যতবার বানাই ওর বা যতবার তাল দেখে ও বলে এই রেসিপিটাই করতে। যাই হোক, আমরা এই রেসিপিটাই করি। তালের বড়াও ভালো লাগে, কিন্তু আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তো আস্তে আস্তে করে সম্পূর্ণ তালটাকে একদম আলাদা করে নিলাম। এবার এটা দিয়েই হবে মেন কাজ শুরু। দেখুন কত গাঢ় হয়েছে, আর হাত দিয়ে চটকে যদি করতাম অনেক জল বেরোতো। আমি নিয়েছি দুধ, দুধটা গরম করে করতে বসিয়ে দিয়েছি, সুন্দরভাবে গরম হয়ে যাচ্ছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটার ভিতরে আমি সুজি ভাজবো। আর এই যে আমাদের তাল, তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। আমি শুধু একটু ছবি তুলে মানে ভিডিও করে নিয়েছিলাম জাস্ট। আর এই যে আমার দুধ, মানে আমার যে দুধটা দিয়ে করব সেই দুধের সঙ্গে একটু সরও ছিল, তো আমি সরটাও নিয়ে নিয়েছি। সরটা দিলে আরও টেস্টি হবে। স্বাদ মতো চিনি যতটুকু প্রয়োজন। আমরা একটু মিষ্টি মোটামুটি খাই, খুব একটা মিষ্টি পছন্দ না।
তো ইনাফ। সঙ্গে দিয়ে দিব হালকা একটা নতুন জিনিস। যারা মিষ্টি কম বেশি খান তারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমার যেটুকু মন চেয়েছে আমি সেইটুকুই দিয়েছি। এবার তালটা হতে থাকবে। আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। অনেকে নুন দেয় না, কিন্তু আমি দেই, কারণ টেস্টটা তাহলে বেশি বেটার হয়। যেই কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটু যদি নুন ফেলা যায় টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তাল দেখুন কীভাবে মানে উতলে উঠেছে, সুন্দরভাবে তালটা উতলে উঠেছিল। তো তালটা আলাদা করে দিয়েছি আর একদম ঠান্ডা করে নিয়ে তারপরে দুধটা দিয়েছি, কারণ গ্যাসে দিলে পারে দুধটা ফেটে যাওয়ার চান্স আছে। আর একটু ফাটা ফাটা মনে হতে পারে আপনাদের, কারণ ওটা দুধের সর। আমি সরটাও দিয়েছি, সরটা দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, একটু গাঢ় গাঢ় হয়, প্লাস খেতেও ভালো লাগে। আমি যে কোনো দুধের জিনিসে সরটা দিয়ে দিই। তো ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। যখন মিশানো হয়ে যাবে তারপরে আস্তে করে গ্যাসে চাপিয়ে দিব। আর এই যে সুজিটা ভাজা হয়ে গেছিলো, সেই সুজিটা তালটা যখন আবার টকবক করে ফুটে উঠবে তখন দিয়ে দিব। অল্প অল্প করে সুজি দিতে হবে আর নাড়তে হবে, না হলে পরে সুজিটা দলা পেকে যাবে। আমি অল্প অল্প করে দিচ্ছিলাম আর অনবরত নেড়ে যাচ্ছিলাম। দেখুন কালারটা কি মিষ্টি না? যারা যারা খেয়েছিল তাদের মধ্যে একজন বলেছে যে এটা কাঁঠাল দিয়েও হতে পারে। তো আমি কাঁঠাল দিয়ে কোনোদিন ট্রাই করিনি, তো আপনারা যদি চান তবে অবশ্যই ট্রাই করতে পারি। আস্তে আস্তে মিশাচ্ছি, দেখছেন গাঢ় হচ্ছে। যখন ফুলে ফেপে উঠবে তখন তালের পায়েস রেডি হয়ে যাবে। তখন গন্ধটা খুব মিষ্টি, কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে গন্ধ আসে না। দেখুন অলমোস্ট হয়ে আসছে। তো আমার নামানো হয়ে গেছে। দেখতে খুব সুন্দর লাগছে না? এখন আমি আস্তে আস্তে বাটিতে নিয়ে নিব। এখন বাটিতে নিয়ে নিয়েছি, এখন পরিবারকে দেওয়ার পালা। আমার বড় ননদের খুব পছন্দ হয়েছে, মুখই তুললো না। আর এই যে ভাগনা চামচ চেটে খাচ্ছে। আর এই যে হাজবেন্ডের পালা, ওনার মন পছন্দের বাটি উনি চুজ করে নিয়েছে।
মোবাইল দেখতে দেখতে খাওয়া, আর কি বলবো। প্রথমে আঙুলে নিয়ে দেখলেন, টেস্ট করে দেখলে খাওয়া যাবে কি না। এত এখন খেতে খেতে ভুলেই যাবে যে বলতেও হবে। দেখছেন, খেয়ে যাচ্ছে তো খেয়েই যাচ্ছে। এখন মন আমি ডাকলাম, পরে মনে পড়ছে যে বলতে হবে। <laughs> Okay, bye.